আগেও বিভিন্ন ইস্যুতে আমি আপনাদের মতন রাস্তায় বসে আন্দোলন করেছি এবং হাদি যেদিন মারা যান শাহাদ বরণ করেন শহীদ হন সেদিন একেবারে বিমানবন্দর থেকে মর্গ পর্যন্ত পুরাটার সময় আমি হাতির সাথে ছিলাম এবং আমি তাকে দেখেছি আমি জীবনে কোনোদিন মর্গে যাই নাই ওই প্রথম আমি মর্গে গিয়েছি এবং একটা পরিবারের জন্য একটা সমাজের জন্য একটা দেশের জন্য এইরকম একটা মৃত্যু যে কত করুন কত কষ্টের এবং বিচারের দাবি যে কত শক্ত হতে পারে হওয়া উচিত সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করি আমি আজকে বলতে পারেন হাদির একজন গুণগ্রাহী আমি নিজেকে হাদি আমি নিজেকে নিজে হাদিকে আমার ভাই মনে করতাম এবং এখনও তা মনে করি এবং দেশের জন্য তার এই শহীদ হয়ে যাওয়াটা তাকে তো আমাদের আরো দিন প্রয়োজন ছিল কিন্তু যেই মানুষের মৃত্যুতে বারো থেকে পনেরো লক্ষ মানুষ জানা যা পড়ে সেই মানুষের মৃত্যুর বিচার আসলে একটা জাতীয় আমি করছি অন্তর্বর্তী সরকার। হয়তো আপনাদের মতন এখানে বসে নেই কিন্তু অন্তর্বর্তী সরকার আমাদের শহীদ হাদি কে যারা খুন করেছে সে সমস্ত চিহ্নিত খুনি এর পিছনে যারা ছিল সকলকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য কাজ করে যাচ্ছে আপনাদের হয়তো মনে হচ্ছে কিছু জানছি না কেন কিন্তু মনে রাখতে হবে আমরা কিন্তু একটা শত্রু মুখোমুখি দাঁড়িয়ে কাজটা করছি ফলে সেগুলো যেন শত্রুকে কোনোভাবে শক্তিশালী না করে এটা কিন্তু আমাদের শহীদ হাদিও বলতেন যে আমরা যেন এমন কোন কাজ না করি যেটা আমাদের প্রতিপক্ষকে শক্তিশালী করে ফেলে এবার আমি আমরা ভবিষ্যতে কি করতে যাচ্ছি এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই একটা হচ্ছে আপনারা শুনেছেন যে সকল রকমের পরীক্ষা নিরীক্ষা শেষ করে এই হবে হত্যাকাণ্ডের জানুয়ারি দু হাজার পঁচিশের দু হাজার ছাব্বিশের মধ্যে এই চার্জশিট দেওয়ার পরে অন্তর্বর্তীকাল অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে যেন দ্রুত বিচারটা করে যাওয়া যায় সেটা নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ আমরা থাকতে থাকতে এই হত্যাকাণ্ডের বিচার হবে আমরা আরেকটা কথা একটু বলে রাখি আপনাদেরকে জানাবার জন্য যে আপনারা আসিয়ার ঘটনাটা জানেন সেই ঘটনায় কিন্তু ছয় কার্য দিবসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করা গেছিল চাট চার্জশিটটা যাতে আমরা নির্ভুল দিতে পারি নিখুঁত দিতে পারি সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে যাতে কোথাও কোন ফাঁক জানুয়ারির পরে আমাদের সময় দ্রুততম সময়ের মধ্যে এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার আমরা অবশ্যই করে যাব ইনশাল্লাহ এবার আরেকটা কথা বলি যে অনেক সময় অপরাধী যদি পালিয়েও থাকে তারপরেও কিন্তু এটাকে আমরা ইংরেজিতে বলি ইন বিচার শেখ হাসিনার বিচার হয়েছে না থেকে দেশে আছে তারপরে আমাদের চেষ্টা আছে হাদিকে যারা শহীদ করেছেন আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন তাদেরকে যেন তারা যদি বাংলাদেশ থেকে চলে গিয়ে থাকেন যেন আমরা অবশ্যই দেশে ফিরিয়ে আনতে পারি আপনাদেরকে আজকে স্পষ্ট করে বলছি যে এই বার্তা কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ভারত সরকারকে স্পষ্ট ভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকে যদি ভারতে খুঁজে পাওয়া যায় তারা অবশ্যই তারা বাংলাদেশকে সহায়তা করবেন এই বিষয়ে এই মুহূর্তে কূটনৈতিক প্রচেষ্টার এই বিষয়ে আমি আর কথা বলছি না আপনাদেরকে বুঝতে হবে কারণেই আমরা আসলে এই কথাগুলো বলতে পারছি না আগামীকাল সকাল সোয়া এগারোটায় ডিভি পুলিশ একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছে সেই সংবাদ সম্মেলনে আরো বিস্তারিত বলা হবে আমি কেন আরো বিস্তারিত বলছি না কেন কিছু কিছু জিনিস এখনো ভেরিফিকেশন বা সত্য যাচাইয়ের পর্যায়ে রয়েছে আমরা একেবারে কোনো রকমের ভুল ভ্রান্তি রাখতে চাই না আগামীকাল সকাল সো এগারোটায় ডিবি পুলিশ যে সংবাদ সম্মেলন করবেন সেই সংবাদ সম্মেলনে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আপনাদের সকলের সাথে আমাদের আত্মার অবশ্যই মিল আছে আমাদের চাওয়ার অবশ্যই মিল আছে আমরা শহীদ পরিবারের সাথেও যোগাযোগ রাখছি আমরা অবশ্যই এই বাংলাদেশের মাটিতে দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ের মধ্যে আমাদের হাদিকে যারা মেরে ফেললো তাদের বিচার সম্পন্ন করে যাব সবাইকে ধন্যবাদ